ঠোঁটে লিপস্টিক, চোখে মাস্কারা, রূপের গ্ল্যামারে আমি অপ্সরা। জানি না কোন জাদু প্রেমে হলাম কাবু, পারি না থাকতে আমি একদিনও তোকে ছাড়া। ও সোনা, তুই আমার হবি বল, তোর বুকে হার্ট বিটে আমি করছি টলমল। ও সোনা, তুই আমার হবি বল, তোর বুকে হার্ট বিটে আমি করছি টলমল।
প্রখ্যাত পরিচালক ও নির্দেশক শ্যামল বোসের নতুন বাংলা ছবি ইন্দিরার পোস্টার ও গানের টিজার শুভমুক্তি হল শনিবার কলকাতা প্রেস ক্লাবে। এই ছবিতে অভিনয় করেছেন রজতাভ দত্ত, সুব্রত দত্ত, রুমেলি কর, দীপ চ্যাটার্জি, সঙ্গীতা দাস, আশিস মুখার্জি, রোজেলি কর, সত্যেন ঘোষ ও শ্যামল বোস সহ অন্যান্যরা।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশ।
এই ছবিতে গান গেয়েছেন অঙ্কিতা ভট্টাচার্য, অনিন্দিতা চ্যাটার্জি, সামন্তক সেনগুপ্ত। ছবির প্রযোজনা করেছেন রোজেলি কর, কাহিনীর চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনা করেছেন শ্যামল বোস। এই দিন ছবির পোস্টার ও টিজার লঞ্চে উপস্থিত ছিলেন ছবির বিভিন্ন কলাকুশলীরা। এই ছবির দর্শকদের মন কাড়বে এমনটাই আশা ছবির পরিচালকের।
আসার পরে আমার একটা ছবি রিলিজ করেছে আলোক বিশ্বাস, এবং অনেক বড় বড় ছবির পাশে ছবিটা ভালো চলছে, যার জন্য এই ছবিটা রিলিজ একটু পেছোচ্ছি। এই ছবিটার যেটা ঘটনা, এটা একটা পারিবারিক গল্পই বলবো। এখানে একজন পুলিশ অফিসারের জীবনকে তুলে ধরা হয়েছে, যে আইনের যারা রক্ষক তাদের অনেক কাঠখড় পুড়িয়ে জীবনে টিকে থাকতে হয়। সেই কাঠখড় পুড়িয়ে টিকে থাকার উপরেই তাদের সমস্ত ব্যাপারটা নির্ভর করে ছবিটা। এবং এখানে সুব্রত, রজতাভ, রুমেলি, রোজেলি, সঙ্গীতা, এরকম আরো অনেকে কাজ করেছে, যারা ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। এছাড়া আশিস, ভুবন, এরাও ভালো অভিনয় করেছে। এছাড়া গান গেয়েছে তিনজন, অঙ্কিতা, অনিন্দিতা আর সামন্ত, ওরা খুব ভালো গেয়েছে। সুজিত তো আমার সঙ্গে 10-12টা ছবিতে সুর করলো, ওকে আর নতুন করে কি বলবো, ভালো করে বলেই ওকে সঙ্গে রাখি। আর এমনি মোটামুটি আমার টেকনিক্যাল পার্টের ছেলেমেয়েরা আজকে সবাই ছিল, সবাই মোটামুটি ভালোই কাজ করেছে। কলকাতাতেই বেশিরভাগ হয়েছে, এছাড়া কিছুটা শুটিং হয়েছে রায়চকে, আর কিছুটা শুটিং হয়েছে বকখালিতে। রাজনৈতিক সাংগীতিক একটা আছে, এরকম একটা ছবি উপহার পাবে। ছবিটার মধ্যে একটা বিশেষ দিক আমি তুলে ধরবার চেষ্টা করেছি, যেখানে আজকে আমরা তো একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সে রাজনৈতিক হোক, সামাজিক হোক এবং অর্থনৈতিক হোক, যেটা ভীষণ খারাপ সময়, যে এই করোনার পর যে আমরা একটা অর্থনৈতিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেইটার বিভিন্ন খিচুড়ি এই ছবিটার মধ্যে আছে। আশা করছি এখন অবধি যা ঠিক করে রেখেছি, যদি আমার আলোর দিশা দু এক সপ্তাহের মধ্যে কপুর হয়ে যায়, মানে উঠে যায়, তাহলে আমি রিলিজ করবো, নাহলে 15ই আগস্ট ছবিটা খুব বড় করে রিলিজ করব।
তাদের ধরতে গিয়ে তাদেরকে নিজের পার্সোনাল লাইফে কতটা এফেক্ট হয় পুলিশ ইন্সপেক্টরদের, এখানে সেটা দেখানো হয়েছে। এবং তাদের মানে তাদের অনেক কাঠখড় পুড়িয়ে, তাদের তো অনেক বড় বড় সোর্স আছে, তাদের সেখান থেকে কাঠখড় পুড়িয়ে তাদের ধরতে পারবে কি পারবে না সেটা আপনারা হলেই দেখতে পাবেন। কিন্তু মানে যেইভাবে হয়েছে, একটা পুলিশ ইন্সপেক্টরের পার্সোনাল লাইফটাই দেখানো হয়েছে, মানে কতটা কষ্ট করে মানে নিজেদের কাজগুলো।
বইটি খুব ভালো। যে মেন লিডে আছে রুমেলি কর, ওই এই বইতে ইন্দিরা দত্ত রোলটা প্লে করছে as a inspector, police inspector. ওর জীবনের সংগ্রাম প্লাস জীবনের নানা টানাপোড়েন নিয়ে গল্পটা, প্লাস মিউজিক ট্রিটমেন্ট খুব ভালো আছে। এটা গল্প খুব ভালো, রাজনৈতিক ব্যাপারও দেখানো হয়েছে। আমি এটাই আশা করবো বইটা খুব ভালো হোক, আর আপনাদের সকলের আশীর্বাদে শুভকামনা যাতে বইটা সফলতা লাভ করে।